Hello guys, welcome back to my channel. আমি ইন্দ্রাণী। বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে রাত আর আমি করে নিচ্ছি একটু স্কিন কেয়ার। তো চলো শুরু করছি ব্লগটা আগামী দিন থেকে। তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলায়।
দেখো তোমাদেরকে আজকে দেখাবো, ক্যামেরা ধরলে ডোডন কেমন নাটক করে দেখো।
দেখো ডোডন ঘুম থেকে উঠেছে, উঠে কেমন বদমাইশি করছে, তোমরা শোনো।
এই যে কেড়ে কেড়ে, ওই দেখো হেসে ফেলেছে, হেসে ফেলেছে। আজকে হচ্ছে এই দুটো খেলনা ও কিনেছে। এই যে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, সেই খেলনার ছোটো ছোটো ইয়েগুলো, গাড়িগুলো যায় না, ও সেই ওই দুটো কিনেছে। এই একটা জেসিবি আর এই একটা, ও জেসিবিটা আবার ঘুরে যায়, তুমি দেখাও।
ঘোরানোটা দেখো
ওই দেখো, দেখেছে কি সুন্দর ঘুরছে, বাহ, জেসিবিটা ঘুরছে, দারুণ ঘুরছে। আর এটা কি বাবা, এটা এই খেলনাটা
তো আমি ঘুম থেকে উঠে ডোডনের সঙ্গে একটু খেলা করলাম বাবুর সাথে। খেলাধুলার পরে যেহেতু আজকে ফ্রাইডে, তো ওর বাবার অফিস ছিল না, মানে ছুটি ছিল, তো সে কারণে সকালবেলা অত কাজের তাড়াহুড়ো ছিল না। এবার মোটামুটি 9টা বাজে, তখন আমি গেছি কিচেনে। তো গিয়ে দেখো আমি কী কী রান্না করছি দেখিয়ে দিচ্ছি। দুপুরের জন্য করছি মাংস, আর এদিকে মাংসটাকে একদিকে কষাতে বসিয়েছি, আর এদিকে আমি দেখো এটা হচ্ছে মাংসটা আর আলুটাকে আগে ভেজে রেখেছি। আর করব হচ্ছে আমসত্ত্ব এবং হচ্ছে টমেটো দিয়ে চাটনি, এই দুটো দিয়ে চাটনি করব, আর আম মানে মাংস করব, আর কিছু করব না। তো দেখো সকালবেলায় ডোডনকে বলছি যে একটা জামা গায়ে দে, কেন একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু ও জামাটা গায়ে দিতে চাইছে না, তো বদমাইশি করছে। আর আমি ওকে চেষ্টা করছি জামাটা পরানোর। তো পরাতে পরাতে একটুখানি মনে মনে ভাবছিলাম যে মানুষ বিয়ের পরে কতটা চেঞ্জ হয়ে যায়, ছেলে মেয়ে একদিকে রান্না করছি, একদিকে সন্তানের টেক কেয়ার করছি, তো কতটা ব্যস্ত সময় কাটে আর কি।
মা।
তো 2-3 দিন ধরে ওর একটু পটিতে প্রবলেম হচ্ছে, সে কারণে ওকে এখন সকালবেলায় খাওয়াবো গরম জল। তো জলটা গরম করেছি, এবার আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে ওকে আমি এটা খাইয়ে দেবো, মানে ওর বাবাকেই বলবো খাওয়াতে। সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের গরম জল খাওয়ানো ওটা কিন্তু খুব উপকারী, বিশেষ করে শীতকালে।
নে জলটা খেয়ে নে,
আমার ভালো লাগে না।
এই জলটা ওর একটু খাইয়ে দাও, গরম জলটা খাইয়ে তারপরে যা, তাহলে দুপুরে হয়ে যাবে সকালের ব্রেকফাস্ট করতে, আমি বলে দিলাম।
তো আমি নিয়ে এসেছি ওর ব্রেকফাস্ট। ওই দেখো রুটি তরকারি বানিয়ে নিয়ে এসেছি, ওর বাবাকে দিয়েছি আর ওকে খেতে দিয়েছি, আর ও বাবু নিয়ে এসেছে চিপস। তো এই যে হচ্ছে গাজর বিট আলু দিয়ে তরকারি করেছি, আর হচ্ছে এদিকে রুটি, আর এদিকে বাবু খাচ্ছে চিপস। দোকান আছে পাশেই, জেঠুর দোকান, তো গিয়ে গিয়ে নিয়ে আসে, বললেও বারণ করলেও শোনে না। তো যাই হোক, একটু ওটা খেয়ে নেবে। তারপরে তার মধ্যে আবার কি করছে এখানে, চিপস দিয়ে তরকারি খাচ্ছে। কেমন বোকা দেখো, চিপস দিয়ে কেউ তরকারি খায়, ও খাচ্ছে। তো যাই হোক, এরকম করে চললো আর কি মোটামুটি। তারপরে দেখো যেটা হচ্ছে, আমি চলে এসেছি কিচেনে। রান্নাটাকে এবার সিরিয়াসলি করতে হবে, কেন বেশ কিছুটা বেলা হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দুপুরের ভিডিও করতে পারিনি, এখন হচ্ছে রাত 11টা বাজে। আর ওই দেখো ডোডো নদীকে খেলা করছে, আর আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, কেন রাতের বেলায় বিশেষ করে শীতকালে না স্কিন কেয়ারটা ভীষণ একটা দরকারি কাজ।
আমি একটু
তো এই দেখো আমার হয়ে গেছে স্কিন কেয়ার। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হয়ে গেছে স্কিন কেয়ার।
ধন্যবাদ সবাইকে।